সিনেমার পূর্বপুরুষ বায়োস্কোপ, ছোট্ট বাক্সের ছিদ্রে চোখ রেখে ছবি দেখা। একটা সময় এটাই ছিল সিনেমা দেখার কনসেপ্ট, তবে আজ তা অতীত। ইতিহাসের পাতায় চলে যাওয়া সেই বায়োস্কোপই এবার দেখা যাবে ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতনের একাংশ। সৌজন্যে কলা ভবনের ভাস্কর্য বিভাগের ছাত্র রোহিত সেন। পর্যটকদের বিশ্বভারতী ক্যাম্পাস ঘুরে দেখার ক্ষেত্রে রয়েছে নিষেধাজ্ঞা। সে কথা মাথায় রেখেই পর্যটকদের স্বাদ পূরণের ব্যবস্থা করেছেন রোহিত সেন। তিনি একটি বায়োস্কোপ তৈরি করেছেন, সেটি রাখা কলা ভবনের গেটের কাছে রাস্তার উপরে। তাতে চোখ রাখলেই খুব কাছ থেকে দেখা যাচ্ছে গোটা কলা ভবন ক্যাম্পাস, যা দেখতে পর্যটকদের ভিড় উপচে পড়েছে। বায়োস্কোপ শব্দের অর্থ হলো সিনেমা। বায়োস্কোপ আদপে একটি বাক্সের মতো যন্ত্রাংশ, সেখানে একটি ছিদ্র থাকে, তাতে চোখ রেখে একটি অংশ হাতে ঘুরিয়ে ছবি দেখা যায়। আঠেরোশো পঁচানব্বই সালে জার্মানি বিজ্ঞানী ম্যাক্স কলাডানস্কি বায়োস্কোপ নির্মাণ করেছিলেন। একদা এটি বিনোদনের জন্য অতি জনপ্রিয় ছিল, তবে ধীরে ধীরে টেলিভিশন, ফিল্ম ও ক্যামেরার আধুনিক প্রযুক্তি পেছনে ফেলে দিয়েছে বায়োস্কোপকে। তবু আজও এই নাম একটি ঐতিহ্য, নস্টালজিয়া। কলাভবনের ছবিটা পর্যটকদের সামনে তুলে ধরতে এই বায়োস্কোপেই আস্থা রেখেছেন রোহিত সেন। কলাভবনের ছাত্র বলেন, পর্যটকরা ক্যাম্পাসে ঢুকতে পারেন না, তাই তাদের সুবিধার্থেই বায়োস্কোপ বানালাম। এটাই চোখ রেখে কলাভবন ক্যাম্পাস পুরোটা দেখা যাবে। লেন্স ব্যবহার করেছি, পুরো এক মাস সময় লেগেছে এটি বানাতে। পর্যটকেরা খুব উৎসাহিত এটিকে নিয়ে। উল্লেখ্য, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত বিশ্বভারতীর অন্যতম হল কলা ভবন। গুরুদেবের ভাবনায় উনিশশো তেইশ সালে শিল্পী নন্দলাল বসুর তত্ত্বাবধানে এটি গড়ে ওঠে। যদিও এই ভবন গড়তে অবনীন্দ্রনাথ ঠাকুর, সুরেন্দ্রনাথ কর, অসিত কুমার হালদারের অবদান অবিস্মরণীয়। পরবর্তীতে যোগ দেন রাম কিঙ্কর বেজ। আরও পরে কেজি সুব্রহ্মণ্যম, যোগেন চৌধুরীর মতো প্রখ্যাত শিল্পীরাও এর সৃষ্টিতে হাত লাগান। এই ভবনের শিল্পীরা, শিক্ষানবিশরা বিভিন্ন সময় তাদের সৃষ্টির মধ্যে দিয়ে জগৎ বিখ্যাত হয়েছেন। মুকুটে নতুন নতুন পালক এনে দিয়েছেন বিশ্বভারতীকে। ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যেও অন্যতম এই কলা ভবন। আগে পর্যটকেরা বিশ্বভারতীর পাঠভবন, গৌর প্রাঙ্গণ, আম্রকুঞ্জ, কলা ভবন প্রভৃতি ক্যাম্পাস এলাকা ঘুরে দেখতে পারতেন। কোভিড পরিস্থিতির জন্য ক্যাম্পাসে পর্যটক প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়। এরপর দু হাজার তেইশ সালের সতেরোই সেপ্টেম্বর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনকে ওয়ার্ল্ড হেরিটেজ তকমা দেয় ইউনেস্কো। বিশ্বের একমাত্র চলমান বিশ্ববিদ্যালয় এই তকমার অধিকারী। তাই হেরিটেজ রক্ষা করতে বিশ্বভারতী ক্যাম্পাসে পর্যটকদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি হয়েছে। বিশ্বভারতীর যুক্তি, বহু ঐতিহ্যবাহী ভবন, ভাস্কর্য রয়েছে, পর্যটকদের দ্বারা সেগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে। তবে কলা ভবনের ভাস্কর্য বিভাগের ছাত্র রোহিতের প্রচেষ্টায় এবার আর পর্যটকদের বঞ্চিত হতে হবে না। তার তৈরি বায়োস্কোপে চোখ রাখলেই দেখা যাচ্ছে সম্পূর্ণ কলাভবন চত্বর। কলাভবনে রামকিঙ্কর বেজের ভাস্কর্যগুলি থেকে শুরু করে কালো বাড়ি, ওয়াল মিউরাল সবই চোখের সামনে ধরা দিচ্ছে। দারুণ উৎসাহ নিয়ে সেই দৃশ্য চেটে পুটে উপভোগ করছেন পর্যটকরা।
রিলের কায়দায় রিয়েলের অনুভূতি পেয়ে তারা উচ্ছ্বসিত। ফলে রোজই এই বায়োস্কোপ দেখতে পর্যটকদের ভিড় উপচে পড়ছে। পাশাপাশি এই বায়োস্কোপে একটি কিউআর কোড রয়েছে, সেটি স্ক্যান করলেই বিশ্বভারতীর ঐতিহ্যবাহী ভবন, ভাস্কর্যগুলি সম্পর্কে তথ্য পাওয়া যাচ্ছে। এটাও পর্যটকদের কাছে আলাদা আগ্রহের সৃষ্টি করেছে। ক্যাম্পাসে প্রবেশ করতে না পারলেও বাইরে থেকেই পর্যটকদের ক্যাম্পাস দেখার সুযোগ করে দিয়েছে এই ছাত্র।
আমার বানানোর উদ্দেশ্যটা এটাই কি, আমার একটা সাইট স্পেসিফিক কাজ, যেটার জন্য কলাভবনের ট্যুরিস্ট এন্ট্রি বন্ধ আছে, দেন ভেতরে একটা হিস্ট্রি আছে, দেন একটা ট্যুরিস্ট যখন গেটের কাছে দাঁড়ায় তো একটা কিউরিওসিটি থাকে কি ভেতরে কী আছে। তো ওই যে একটা নস্টালজিয়ার ব্যাপার আছে জায়গাটার জন্য, তো এই বায়োস্কোপটা বানানোর জিনিসটা এই কি ওই জায়গাটা ওই সিচুয়েশানে জিনিসটা কীভাবে লোক ওই ভেতরে ভিউটাকে দেখতে পারে বা একটা ইনফরমেশান আমি শেয়ার করছি এইরকম।
কি দিয়ে বানানো বা কতটা সময় লেগেছে?
আর এই কাজটা এর আগের সেমেস্টারের আইডিয়াটা ছিল, দেন এটা এক মাসের মতন সময় লেগে গেছে। দেন এটা normal wood, magnifying glass, photograph এসবগুলো ইউজ করা হয়েছে।
পুরো ক্যাম্পাসটা দেখতে পাবো।
নর্মাল। হ্যাঁ, পুরো একটা ক্যাম্পাসের এই গেট থেকে স্টার্ট করে সিকুয়েল ওয়াইজ যে ব্ল্যাক হাউস হয়ে দেন এক্সিট।
কেমন লাগলো?
হ্যাঁ, ভালো, খুব ভালো। আমরা এখানে আমরা যেটা এই বায়োস্কোপটাতে দেখলাম সেটা ছিল সবথেকে প্রথমে আমরা দু তিনটে স্কাল্পচার্স দেখলাম, ভিতরে ক্লাসরুমস, গ্রাউন্ডস, ঠিক আছে, এইসব জিনিসগুলো এটা ভিতরে দেখালো। অ্যান্ড আমার মনে হয় খুব ভালো, সবাইকে এসে নিয়ে দেখা উচিত। It's very very well maintained, बहुत अच्छे से रखा है इसको। তো হ্যাঁ, খুব ভালো।
কোথা থেকে এসেছো?
আমি আমি এখানে আমি অ্যাকচুয়ালি বাঁকুড়ার, কিন্তু আমি থাকি বিশাখাপট্টনমে, তো ওইখান থেকে দেখতে এসেছি।